গরিব কেন সারা জীবন গরিব থাকে আয় সাধারণত তিন ধরনের হয়ে থাকে এক একটিভ ইনকাম দুই প্যাসিভ ইনকাম তিন পোর্টফোলিও ইনকাম একটিভ ইনকাম মানে হচ্ছে এমন আয় যা আপনি সরাসরি পরিশ্রম এবং সময় দিয়ে উপার্জন করেন যেমন চাকরি ব্যবসা অথবা এমন কোনো কাজ যা আপনি যতটুকু সময় দেবেন ততটুকু আয় করবেন উদাহরণস্বরূপ আপনি যদি একটি দোকান চালান তবে আপনি যতক্ষণ দোকান চালাবেন ততক্ষণ আয় হবে কিন্তু যদি আপনি দোকানে না যান তবে আয় হবে না এই ধরনের আয় বেশিরভাগ মানুষের কাছে সহজ এবং দ্রুত মনে হয় এটি সাধারণত সবার কাছে পরিচিত একটি মাধ্যম এবং বেশিরভাগ মানুষ একটি ইনকামের দিকে ছুটে চলে উদাহরণস্বরূপ চাকরি পাওয়া মাসে নির্দিষ্ট স্যালারি পাওয়া কিংবা ছোটখাটো ব্যবসা করা কিন্তু এই ধরনের আয় সীমিত কারণ আপনি যতটুকু পরিশ্রম করবেন ততটুকু আয় হবে আর একজন মানুষ প্রতিদিন সর্বোচ্চ দশ মাইনাস বারো ঘন্টা পরিশ্রম করতে পারে এর বেশি নয় যত বড় ডাক্তার ইঞ্জিনিয়ার বা অভিনেতা হন না কেন একটি ইনকামে আপনি সর্বোচ্চ কতটুকু আয় করতে পারেন এর পরিমাণ নির্দিষ্ট এবং এক সময় আপনি সেই সীমার মধ্যে আটকে পড়বেন তাই অ্যাকটিভ ইনকাম দীর্ঘমেয়াদী ধন সম্পদ গড়ার জন্য যথেষ্ট নয় দুই প্যাসিভ ইনকাম প্যাসিভ ইনকাম হচ্ছে এমন আয় যা আপনি কাজ না করেও উপার্জন করতে পারেন অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন বা অন্য কোনো কাজ করছেন তবুও আপনার আয় চলতে থাকে যারা প্যাসিভ ইনকাম তৈরি করেন তারা অনেক সময় ধনী হয়ে ওঠেন কারণ প্যাসিভ ইনকামের একটা বড় সুবিধা হলো এটি সময়ের সাথে বৃদ্ধি পায় এবং কখনো থেমে যায় না উদাহরণ হিসেবে বলা যায় আপনি যদি একটি বাড়ি ভাড়া দেন তবে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন আর আপনাকে বাড়ির দিকে কোনো বিশেষ মনোযোগ দিতে হবে না এছাড়া বই লেখা ইউটিউব চ্যানেল চালানো ওয়েবসাইট তৈরি করে আয় করা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকে আয় অ্যাফিলিয়েট মার্কেটিং সিপিএ কস্ট অ্যাকশন এই সবই প্যাসিভ ইনকামের উদাহরণ প্যাসিভ ইনকাম শুরু করা সহজ নয় কারণ এর জন্য প্রথমে কিছু সময় এবং পরিশ্রম দিতে হয় আপনি যদি ইউটিউব চ্যানেল শুরু করেন তবে প্রথম কয়েক মাস হয়তো আপনি আয় পাবেন না কিন্তু এক সময় যখন আপনার ভিডিওগুলো জনপ্রিয় হবে তখন আয় আসতে থাকবে অনেক সময় এই ধরনের ইনকাম শুরু করতে কিছু পুঁজি এবং পরিকল্পনা প্রয়োজন এই কারণে অধিকাংশ মানুষ প্যাসিভ ইনকামের প্রতি আগ্রহী নয় এবং তারা ইনকামে আটকে থাকে তবে যাদের প্যাসিভ ইনকাম থাকে তারা কখনো অর্থ কষ্টে করেন না কারণ তাদের আয় কখনো বন্ধ হয় না তাই যদি আপনি জীবনে সফল হতে চান তবে অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা বাঁচিয়ে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন তিন পোর্টফোলিও ইনকাম পোর্টফোলিও ইনকাম হলো সেই আয় যা মূলত ইনভেস্টমেন্টের মাধ্যমে আসে যারা টাকা আছে তারা সেই টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে আয় করেন এই ধরনের ইনকামের জন্য তাদের কোনো কঠোর পরিশ্রম করতে হয় না উদাহরণস্বরূপ আপনি শেয়ার বাজারে বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ব্যবসায়িক উদ্যোগে বিনিয়োগ করেন তবে সেই ব্যবসা থেকে আয় পাবেন যদিও আপনার কোনো সরাসরি অংশগ্রহণের প্রয়োজন নেই ধনী মানুষ সাধারণত এই ধরনের ইনভেস্টমেন্টে অর্থ রাখেন কারণ ব্যাংকে টাকা রাখলে আসল অর্থের মূল্য দিন দিন কমে যায় অর্থাৎ সময়ের সাথে সাথে আপনার টাকা ক্ষয় হতে থাকে তবে যদি আপনি সেই টাকা শেয়ার বাজারে মিউচুয়াল ফান্ডে বা কোনো ভালো ব্যবসায়িক উদ্যোগে বিনিয়োগ করেন তবে আপনার টাকা বৃদ্ধি পাবে এবং আপনি ঘনী হতে পারবেন যারা পোর্টফোলিও ইনকামে আগ্রহী নয় তারা হয়তো জানেন না যে বিনিয়োগের মাধ্যমে কিভাবে তারা তাদের সম্পদ বৃদ্ধি করতে পারেন আপনার যদি প্যাসিভ ইনকাম কিংবা পোর্টফোলিও ইনকামের প্রতি আগ্রহ না থাকে তাহলে আপনি হয়তো বিশ থেকে আশি সিস্টেমে আটকে যাবেন এই সিস্টেম অনুযায়ী বিশ মানুষ ধনী হয় এবং আশি শতাংশ মানুষ গরিব থাকে পৃথিবীর সম্পদের বড় একটা অংশ ২০ শতাংশ মানুষের কাছে থাকে এই কারণে আপনি যে প্রফেশনে আছেন না কেন চেষ্টা করুন প্যাসিভ ইনকাম শুরু করতে আপনি যদি শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামে আটকে থাকেন তবে আপনার আয় এক সময় সীমাবদ্ধ হয়ে যাবে আর প্যাসিভ ইনকাম অথবা পোর্টফোলিও ইনকাম না থাকলে আপনি সেই আশি শতাংশ মানুষের মধ্যে পড়ে যাবেন যারা সারা জীবন অর্থ কষ্ট করবে তাই আজ থেকেই আপনার আয় বাড়ানোর পরিকল্পনা করুন এবং অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা বাঁচে প্যাসিভ ইনকাম অথবা পোর্টফোলিও ইনকাম তৈরি করুন আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং আপনি ধনী হতে পারবেন উদাহরণ আরও কিছু বই লেখা আপনি যদি একটি বই লিখে প্রকাশ করেন তবে প্রতি বিক্রির সাথে আপনাকে কিছু পরিমাণ আয় হবে যা অবিরাম চলতে থাকবে ইনভেস্টমেন্ট আপনি যদি স্টক মার্কেট রিয়েল এস্টেট অথবা কি পথ মার্কেটে বিনিয়োগ করেন তবে আপনি প্যাসিভ ইনকাম উপার্জন করতে পারবেন অনলাইন কোর্স তৈরি করা আপনি যদি কোনো বিশেষ বিষয়ে দক্ষ হন তাহলে আপনি একটি অনলাইন কোর্স তৈরি করতে পারেন যা মানুষ কিনে নেবে এবং আপনাকে অবিরাম আয় এনে দিবে সুতরাং যেগুলি সফল হতে এবং ধনী হতে হলে অ্যাক্টিভ ইনকাম ছাড়াও প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকামের প্রতি মনোযোগ